Hey, y'all, come look at this.
একটা বউ দেখো আব্বা মোর জন্য।
अभी मजा आएगा ना भिड़ू।
চিকন চাকন কালা সাদা হলেও চলবে, আব্বা একটা বউ দেখো মোর জন্য। না হয় আমি কান্দরে খাটি, তাহলে কি আমি বিয়ে করব না? একটা বউ দেখো আমার জন্য। হালকা কালো ওর উপর সাদা, তাহ মোর চলিবে, একটা বউ দেখো আব্বা মোর জন্য।
ओ भाई, मारो मुझे मारो।
আব্বা আক ধরে না, তাহ দেখো মোর জন্য। একটা বউ দেখো আমার জন্য।
অত্যন্ত উত্তম প্রস্তাব দিয়েছ।
চিকন মোটা তাহ চলিবে, তাহ মোক বিহা দে আব্বা, একটা বউ দেখ মোর জন্য। পাশের বাড়ির আবুল চাচা ঘটকালি করছে মোর জন্য। একটা বউ দেখ আব্বা মোর জন্য।